শুরু হয়ে গেছে আমাদের বহু আকাঙ্ক্ষিত সেই রাজ্য হস্তশিল্প মেলা, যে মেলার জন্য আমরা অনেকেই অপেক্ষা করে থাকি, বসে থাকি। কলকাতার বুকে সারা পশ্চিমবঙ্গের শিল্পীরা আসেন তাদের শৈল্পিক গুণাবলীর নিদর্শন আমাদের হাতে তুলে দেবার জন্য। অনেক ধরনের সামগ্রী এখানে পাওয়া যায়, কিন্তু আমি আজ আপনাদের দেখাবো বাগান তৈরি করতে এবং বাগানকে সাজাতে যে সমস্ত সামগ্রী এখানে পাওয়া যায় সেইগুলি। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মেন রোড থেকে বাঁদিকে নেমে যেতে হবে। বাঁদিক থেকে বাঁদিকে এবং ডান দিকে দুদিকেই রয়েছে মেলা, কিন্তু gardening রিলেটেড জিনিস রয়েছে বাঁদিকটায়। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বছরে একবার কলকাতার বুকে এই মেলাটা অনুষ্ঠিত হয়। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কারিগরেরা আসে। এই মেলা শুরু হয়ে গেছে একুশে নভেম্বর থেকে আর চলবে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত। মেলাটা হচ্ছে কলকাতার নিউ টাউনে। নিউ টাউনের ঠিক পরের স্টপেজ হোম টাউন, অর্থাৎ অ্যাক্সিস মল, আর অ্যাক্সিস মলের বিপরীতে সেন্ট্রাল মলের যে মাঠ আছে সেই মাঠটায়। মেলা শুরু হয় দুপুর একটা থেকে আর চলে রাত সাড়ে আটটা পর্যন্ত। প্রত্যেকবারই নতুন নতুন কিছু জিনিস করার চেষ্টা করে। এবারেও এসেছে নতুন কিছু ফ্লাওয়ার ভাস, ফ্লাওয়ার pot দেখতে পাচ্ছি। আপনাদের তুলে ধরার চেষ্টা করছি যতদূর পাচ্ছি, তবে সবগুলো হয়তো দেখাতে পারবো না, একটু তাড়াতাড়ি করে দেখাতে হচ্ছে, কারণ মেলাটা কিন্তু বিরাট বড়। আর এই মেলা দেখতে হলে আপনাদের একটু তাড়াতাড়ি আসতে হবে, একটু সময় নিয়ে, কারণ এত বড় মেলা আপনারা ঘুরে দেখবেন এবং দাম দর করে নেবেন। সব জায়গায় কিন্তু এক দামে হয় না, একটু দাম দর করে নিতে হয়। এখানে যেমন গাছ প্রতিস্থাপন করার জন্যে টব পাবেন, তেমনি নানা ধরনের ফ্লাওয়ার ভাসও আছে। তলায় যেগুলো ছিদ্র আছে সেগুলো টব, আর অন্যগুলো হচ্ছে ফ্লাওয়ার ভাস। বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের নকশা করা, কারুকার্য করা টব এখানে পাওয়া যায়।
সাধারণ টব যেমন আছে তেমনি আছে বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন কালারের ডিজাইন করা টব, এমনকি কাস্টমাইজও করে দেয় এরা। তবে এখানে বসে বসেও এরা করছে, যেমন কালার করে দিতে বলবেন সেরকমই কিন্তু এরা করে দেবে। আপনারা আসুন, দেখুন, সারা বছর ধরে যে পরিশ্রম, নিরলস পরিশ্রম করে তার নিদর্শন কিন্তু এই বছরে একটা বারই এই শীতের সময়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে এবং এটাই হচ্ছে এদের রুজি রুগী রুজি রোজগার। সেই জন্যে আপনারা এদের পাশে দাঁড়ান, আপনাদেরও যেমন প্রয়োজন মিটবে তেমনি এদেরও কিন্তু রুজি রোজগারটাকে যাতে ঠিকমতো করতে পারে সেটাও কিন্তু দেখা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। বাগান যারা করতে ভালোবাসেন তারা নিশ্চয়ই বাগানকে সুন্দর করে সাজিয়ে তুলতেও ভালোবাসেন। আর সেই জন্যেই এই একটাই সময়, যে সময় আপনারা একই জায়গায় প্রচুর জিনিস, প্রচুর ডিজাইনের টব, টব স্ট্যান্ড এগুলো সব কিন্তু একটা জায়গাতেই পেয়ে যাবেন, যেগুলো আপনারা কোনো নার্সারি বা কোনো ভাটিখানাতে পাবেন না, যা এইখানটায় সমস্ত কিছু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বেতের pot স্ট্যান্ড আছে, দুটো টব রাখা, তিনটে টব রাখার, এরকম সুন্দর সুন্দর ডিজাইনের বেতের pot স্ট্যান্ড।
এখানে আছে মাটির টেরাকোটার pot. ইনি এসেছেন দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থেকে। প্রচুর মাল নিয়ে এসছেন এবং দেখবেন শেষ পর্যন্ত কিন্তু এগুলো প্রায় কিছুই থাকবে না। তাড়াতাড়ি সংগ্রহ করে নিয়ে যান, যত দেরি হবে তত কিন্তু ভিড় বাড়তে থাকবে।
পুরো ভিডিওটায় আমার ভয়েস ওভার দেওয়া আছে, কারণ এখানে খুব হই হুল্লোড় এবং মাইকিং চলছিল, কপিরাইট হয়ে যেত, সেই কারণে ভয়েস ওভার দিয়ে করেছি। আপনারা শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও এবার দেখতে দেখতেই আমি শেষ করব। সবশেষে একটা কথা বলি যে এই মেলার মধ্যেই মাতলা চৌত্রিশ নাম চৌত্রিশ অর্থাৎ থার্টি ফোর নাম্বার স্টলে আমি আছি এবং আমার হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট নিয়ে আছি। আপনারা আসুন, সমস্ত মেলাটা ঘুরুন, ঘুরে ভালো করে দেখে তারপর কেনাকাটা করুন। শুধু কেনাকাটার জন্য নয়, এটা আপনাদের একটা ভালো এনজয় করার কিন্তু একটা খুব সুন্দর জায়গা। তাহলে আজ এ পর্যন্তই। চলুন, শেষ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও জানাই। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।